হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজছে সকাল 11:30। এই এলাম বাজার থেকে। তো বাজার করতে গিয়েছিলাম তিনজনে মিলেই আজকে। তো বাজার থেকে এলাম, এসে এবার রান্না চাপাবো। চলো দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব কি কি বাজার করে আনলাম। এই আজকে আমাদের সামনের মার্কেটটাতেই গিয়েছিলাম, সোসাইটির সামনের বাজারটাতেই। এই এলাম, গিয়েছিলাম 1 ঘন্টা আগে এলাম, এসে এবার রান্না বান্না চাপাবো। চলো দেখতে থাকো, তোমাদের কি বাজার করে এনেছি দেখাবো। দেখো বন্ধুরা, তোমাদের বললাম এই বাজার থেকে ফিরলাম, তো তোমাদের সাথে একটু বাজারটাও শেয়ার করে দিলাম। এইটা হচ্ছে আমাদের সোসাইটির সামনেই বাজার। এখান থেকেই যখন মানে বাজার করি এখান থেকে করি, আবার মেন চাকানেও যাই বাজারে। আজকে ঘরের সামনেই গেছিলাম। ওই যে আমার দেখো সোনামা দাঁড়িয়ে আছে, একটা হাতে কিন্ডার জয় কিনেছে। তো এই বাজার থেকে বাজার করে নিলাম। চলো দেখতে থাকো। তারপরে দেখো এখানে চলে এসেছিলাম একটা চিকেনের দোকানে মুরগি চিকেন কিনতে। তো ওই যে আমরা তিনজনই গিয়েছিলাম আজকে বাজার করতে, তোমাদেরকে তো সেটা বললাম। দেখো এই গোটা মুরগিটা নিয়েছিলাম আজকে সানডের বাজারে। ভাবলাম একটু মানে দেশি মুরগি খাই আর কি, সেই জন্য। আর দেশি চিকেন নিতে গেলে তো তোমার গোটাই নিতে হবে। একটা গোটা ওজন করলো, কত কি হয় দেখি, চলো নিয়ে নিই। আর ওই যে দূরে মার্কেটটা, ওই মার্কেটেই গিয়েছিলাম। একটু সামনে ক্যামেরা করে আমাকেও দেখিয়ে দিলাম আমি কেমনভাবে গিয়েছিলাম। দেখো কি এনেছি বাজার থেকে আজকে। আজকে একটা দেশি মুরগি এনেছি। ওইটুখানি দেশি মুরগিটা হয়েছে। দেখো দেশি মুরগি তো গোটাই নিতে হবে একটা, এটা গোটা মুরগি আছে ছোট। আর এখানে আছে রুই মাছ, তা আধা কিলো আছে না রুই মাছটা? 700 আছে। আর এখানে দেশি চিকেন নিয়েছি, দেশি মুরগি। 1 কিলো মুরগি এটা? 1 কিলো গোটা মুরগি কইটুকু হয়েছে। এই মুরগি তো হাড়ি সব। হ্যাঁ না, আর আলু দিতে হবে না। এই যে কাটাকাটি করছে। আর এই যে এখানে সবজি বাজার, ফল বাজার এখানে করেছি।
এখানে আছে তোমার কি কি আছে গো? ক্যাপসিকাম, ঢেঁড়স, কাঁচা লঙ্কা, আদা, আর নিচে কি আছে? টমেটো, টমেটো আছে এইটার মধ্যে।
এটা কি আছে? আঙুর আছে, আঙুর খাবো।
হ্যাঁ, আঙুর আছে, যে এইগুলো আছে। এতে আছে গাজর আছে, ধনে পাতা আছে, শসা আছে, বিম কড়াই আছে, এইগুলোই আছে এতে। আর এখানে ফল আছে, মেয়ের জন্য ফল কিনা হয়েছে।
ফল, ফল,
ফল, ওটা কি বলো তো?
এটা ফল।
ওটা কি? ওটা অরেঞ্জ।
অরেঞ্জ, অরেঞ্জ খাবো।
হ্যাঁ, যে মৌসুম্বি আছে, বাতাবি আছে, এই বাতাবি বলছি সরি, কমলা লেবু।
কমলা লেবু খাবো।
আর এখানে আছে কালো আঙুর নিয়েছি।
ওটা কমলা নয়, ওটা আর বিদেশি আম লাগিয়ে
মামা,
হ্যাঁ, দেখেও তাই মনে হচ্ছে, ঠিক কমলার মতো লাগছে না।
বিদেশি লেবু,
হ্যাঁ,
ওই জন্য তো অত দাম।
মামা আমি এইটা খাবো, আমি এইটা খাবো।
দুটো লেবু নিল 25 টাকা করে, 50 টাকা। আচ্ছা, ওটা খাবো। আর এখানে কলা নিয়েছি, এই যে মেয়ে রোজ খায় বিকালবেলা কলা, আঙুর আর এই যে লেবু নেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে দুটো আইসক্রিম আছে, এই দেখো butterscotch, buy one get one free, দুটো নিয়েছি।
মামা,
আমাদের তো খাওয়ার পরে রোজের আইসক্রিম খাওয়া চাই, সেই জন্যই নেওয়া, ফ্রিজে আমাদের আইসক্রিম থাকেই। আর ওই যে ও এখন কাটাকাটি করছে, আমি রান্না চাপাবো। এই হচ্ছে আজকের বাজার।
আমি এই দেখো পায়ে।
হ্যাঁ চলো বেটা, চান করে নেবে, চান করিয়ে আমি রান্না চাপাবো। হ্যাঁ, তোমাকে চান করিয়ে দেবো, চলো।
মামা আমি এটা খাবো। মামা আমি এটা খাবো।
ওটা বিকেলে ওটা।
কমলা
আচ্ছা, ওটা বিকালবেলা খাবে। হ্যাঁ,
না, আমি কমলা খাবো,
কমনা খাবো, কমনা।
কমলা খাবো।
আচ্ছা, একবার বাই করে দাও বন্ধুদের।
বাই।
এই দেখো বন্ধুরা, আমার মাংস কমপ্লিট হয়ে গেছে। এই যে দেশি মুরগি, লাল লাল ঝোল। দেখো মাংস পুরো ঘেঁটে গেছে, বুঝতে পারছো? পুরো গলে গেছে। নাহলে দেশি মুরগি কত শক্ত হয়, ওই জন্যই প্রেসারে করি আমি, যাতে সেদ্ধ হয়ে যায়। এই যে পাতলা ঝোল আলু দিয়ে, আর এইদিকে ভাত। ওই যে মেয়ের ভাতও মেখে নিয়েছি, খাওয়াবো ওকে, ওকে খাইয়ে তারপর আমরা খাবো। চলো দেখো কেমন হয়েছে, পুরো পাতলা ঝোল করেছি আলু দিয়ে।
তারপরে দেখো বন্ধুরা, বিকালবেলা গিয়েছিলাম একটু মানে বাজার করতে মলেতে। মলে বলতে তোমার এটা হচ্ছে স্মার্টে বাজার করতে এসেছিলাম। এখানে সব জামা কাপড় দেখছিলাম একটু, কিন্তু তেমন পছন্দ হচ্ছিল না। পছন্দ হলেও প্রচুর দাম দেখাচ্ছিল, তাই জামা কাপড় কিছু কিনিনি। তো নিচে মানে মুদিখানার বাজার করেছি, সেইটাও শেয়ার করব তোমাদের সাথে, দেখতে থাকো। আর এই দেখো, এইটা একমাত্র তোমাদের দেখানোর কারণ হচ্ছে এখানে এই মলের পাশেই হচ্ছে একটা মানে টাইটানের ঘড়ির দোকান, সানগ্লাসের দোকান আছে। এখানে ঢুকেছিলাম, তো এখানে ঢুকে দেখি প্রচুর মানে দামি দামি ঘড়ি আছে। আমরা কিনবো, পরে অফারে দেবে যখন তখন কিনবো। দেখতে ঢুকেছিলাম, একটা 19,000 টাকার ঘড়ি পছন্দ করেছিলাম, কিন্তু ওটা অফারে যখন আসবে তখন কিনবো বাড়ি যাওয়ার আগে। তো চলো এখানেই ভিডিওটা শেষ করছি, আর নেক্সট ভিডিওতে তোমাদের কি কি বাজার করলাম সেটা দেখাবো। চলো বাই।